হুম, হুমায়ূন আহমেদের লেখা মানেই তো অন্যরকম একটা জগৎ, তাই না? আজকে আমরা তার সেরকমই একটা উপন্যাস পুফি, সেটা রহস্য নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ, পুফি দারুণ একটা সাইকোলজিক্যাল থ্রিলার।
এর কেন্দ্রে আছেন আবুল কাশেম জোয়ারদার, মানে অনেক টাকার মালিক, কিন্তু ভীষণ একা একজন ব্যবসায়ী।
ঠিক তাই। আর তার জীবনটা অদ্ভুত সব শখে ভরা, আর মনে হয় যেন অতীতের কোনো অপরাধবোধও তাকে তাড়া করে ফেলে।
হুম, আর গল্পটা জমে ওঠে যখন জোয়ারদারের খামারে একটা একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে।
ও, ওই যে বাঘটা খেপে গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, পোষা বাঘটা খেপে গিয়ে বেশ কিছু পশু পাখি মেরে ফেলে। আর এই ঘটনার পর থেকেই জোয়ারদারের জীবনে মানে একটা অদ্ভুত শব্দ হানা দেয়, পুফি।
পুফি।
হ্যাঁ, পুফি। এই শব্দটা যেন তাকে তাড়া করে ফেলে, কখনো তার মনে হয় শুনছেন, কখনো বা অন্য কেউ, মানে বাড়ির অন্যেরা শোনে।
এখানেই তো ব্যাপারটা আরও জটিল হয়ে যায়, তাই না? কারণ একদিকে জোয়ারদারের এই কুসংস্কারাচ্ছন্ন জগৎ,
হুম, আর ঠিক তার উল্টো দিকে তার মেয়ে শায়লা হুসনে, দারুণ স্মার্ট, আধুনিক একজন নারী উদ্যোক্তা, নিজের কসমেটিক্স ফ্যাক্টরি চালায়, ব্লু প্যাক।
হ্যাঁ, একদম মডার্ন। কিন্তু মজার ব্যাপার হলো, বা ভয়ের ব্যাপারও বলা যায়, তার সেই অত্যাধুনিক কারখানাতেও ঘটতে থাকে অদ্ভুত সব কাণ্ড।
মানে সেখানেও পুফি?
হ্যাঁ হ্যাঁ, মেশিন খারাপ হয়ে যায়, কাঁচামালে আগুন লাগে, আর মানে দেয়ালের গায়ে কে বা কারা লিখে রেখে যায় ওই একই নাম, পুফি।
কি আশ্চর্য!
শায়লার তো প্রথম সন্দেহ হয় এটা স্রেফ ব্যবসায়িক শত্রুতা, মানে কোনো কম্পিটিটর হয়তো ক্ষতি করার চেষ্টা করছে আর কি।
সেটাই স্বাভাবিক ভাবা।
কিন্তু ব্যাপারটা যে আরও গভীর, আরও অন্যরকম, সেটা বোঝা যায় যখন মিসির আলির কাছে একটা চিঠি আসে।
মিসির আলি, হুমায়ূন আহমেদের যুক্তিবাদী চরিত্র।
হ্যাঁ, তার কাছে একটা বেনামি চিঠি আসে, আর চিঠিতে ইয়ে রক্তমাখা কালিতে লেখা, পুফি ফিরে এসেছে, তাকে থামাও। এখান থেকেই রহস্যটা অন্য মাত্রা পায়।
ওহো, তাহলে চলুন আজ এই পুফি রহস্যের একেবারে ভেতরে ঢোকা যাক। এটা কি আসলেই জোয়ারদারের মনের ভুল, নাকি সবার ওপর মানে একটা মানসিক চাপ, নাকি এর পেছনে আছে কোনো ঠান্ডা মাথার ষড়যন্ত্র? দেখা যাক হুমায়ূন আহমেদ আমাদের কোথায় নিয়ে যান।
মিসির আলির তদন্তে যা বেরিয়ে আসে সেটা আসলেই মানে রীতিমতো চমকে দেওয়ার মতো। পুফি আসলে কোনো ভূত, প্রেত বা অলৌকিক শক্তি নয়।
তাহলে?
এর মূলে রয়েছে ডাক্তার হায়দার ওয়াহিদ নামে একজন একজন উচ্চাভিলাষী সাইকিয়াট্রিস্ট, আর তার ভয় নিয়ে ব্যবসা করার একটা ভয়ঙ্কর পরিকল্পনা।
ভয় নিয়ে ব্যবসা? বলেন কি!
হ্যাঁ, তার একটা নিজস্ব থিওরি আছে, বেশ ভয়ঙ্কর। সে মনে করে ভয়ই হল আধুনিক মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ। সে এই ভয় বিক্রি করে মুনাফা লুটতে চেয়েছিল।
অবিশ্বাস্য! কিন্তু ভয়টা তৈরি হচ্ছিল কিভাবে? শুধু একটা শব্দ দিয়ে?
এখানেই কাহিনীর সবচেয়ে ইন্টারেস্টিং আর মানে বৈজ্ঞানিক দিকটা। জোয়ারদার পরিবারের একটা পুরনো আংটি ছিল, খুব দামি পাথর বসানো।
হ্যাঁ, সেটার কথা উল্লেখ আছে।
ওই পাথরটা ছিল আসলে তেজস্ক্রিয়।
হয়তো খুব অল্প মাত্রায়, কিন্তু বহু বছর ধরে এর সংস্পর্শে থাকার ফলে এই তেজস্ক্রিয়তা মানুষের স্নায়ুতন্ত্রের উপর ধীরে ধীরে প্রভাব ফেলছিল।
কীরকম প্রভাব?
এর ফলে তৈরি হচ্ছিল এক ধরনের ইয়ে অডিটরি হ্যালোসিনেশন, মানে অবাস্তব শব্দ শোনার বিভ্রম। তারা এমন শব্দ শুনছিল পুফির মতো, যার বাস্তব কোনো উৎস হয়তো সবসময় ছিল না।
মানে তেজস্ক্রিয়তা থেকে হ্যালোসিনেশন, এটা কি আসলেই সম্ভব?
হ্যাঁ, দীর্ঘমেয়াদী লো লেভেল রেডিয়েশন এক্সপোজার থেকে নিউরোলজিক্যাল সমস্যা হতে পারে। এটা তার একটা লক্ষণ হতে পারে। আর ডাক্তার ওয়াহিদ, সে এই পরিস্থিতির সুযোগ নেয়, মানে খুব স্মার্টলি।
কিভাবে?
সে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করে এক বিশেষ ধরনের পিগমি ফ্যারেট তৈরি করে। দেখতে অনেকটা ছোট বেজির মতো।
ফ্যারেট?
হ্যাঁ, কিন্তু এদের ডাকটাই খুব অদ্ভুত, ঠিক যেন পুফি শব্দের মতো শোনায়। আর এরা তেজস্ক্রিয়তার প্রতি একটু বেশি সংবেদনশীল ছিল শায়দ।
ও, তার মানে একদিকে তেজস্ক্রিয়তার কারণে তৈরি হওয়া বিভ্রম, অন্যদিকে ওয়াহিদের ছেড়ে দেওয়া এই প্রাণীগুলোর বাস্তব ডাক, দুটো মিলে একটা চরম বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হয়েছিল। আচ্ছা।
একদম। ওয়াহিদ একা না, তার সাথে ছিল তার হিসাবরক্ষক মহসিন আর এক এজেন্ট মারিয়া গোমেজ। এই তিনজন মিলে প্ল্যানটা চালাচ্ছিল।
কি করত ওরা?
ওরা রাতের অন্ধকারে এই ফ্যারেটগুলোকে জোয়ারদারের বাড়ি বা শাইলার কারখানার আশেপাশে ছেড়ে দিত। সেই সাথে কারখানায় ছোটখাটো নাশকতা চালাত। যেমন ধরুন, একবার ক্যান্টিনের রসমালাইয়ের সাথে কি একটা মিশিয়ে দিয়েছিল, সবার পেটের গণ্ডগোল শুরু হয়।
ভয়ঙ্কর। উদ্দেশ্যটা কি ছিল?
উদ্দেশ্য ছিল একটাই, মানুষের মনে ভয় ধরিয়ে দেওয়া, আতঙ্ক সৃষ্টি করা।
আর এই ভয়ের ফলে তাদের কি লাভ হচ্ছিল?
লাভটা ছিল ডাবল, বুঝলেন। প্রথমত তারা মানুষের ভয় কাটানোর জন্য নিজেদের তৈরি একটা সিরাম, নাম দিয়েছিল নিউ জেড, সেটা ডিমান্ড তৈরি করছিল। লোকে ভয় পেলে তো সমাধান খুঁজবে, আর তারাই সেই সমাধানের সাপ্লায়ার সেজেছিল।
বাহ! আর দ্বিতীয় লাভ?
দ্বিতীয়ত, শাইলার ব্যবসাকে শেষ করে দেওয়া, তার ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া, মানে একেবারে পথের কাঁটা সরিয়ে দেওয়া আর কি।
এটা তো রীতিমতো একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। আচ্ছা, এই যে একজনের ভয়, সেটা অন্যদের মধ্যেও সংক্রমিত হচ্ছিল, তাই না?
ঠিক ধরেছেন। এটাকে বলে ইয়ে মাস সাইকোজেনিক কন্টেজিয়ন, মানে গণমনস্তাত্ত্বিক সংক্রমণ।
গণমনস্তাত্ত্বিক সংক্রমণ।
হ্যাঁ, অনেকটা ছোঁয়াচে রোগের মতো, কিন্তু এখানে ছড়ায় ভয় বা আতঙ্ক। জোয়ারদারের বাড়ি বা কারখানার অনেকেই হয়তো প্রথমে কিছুই শোনেনি, কিন্তু অন্যদের মুখে শুনে আতঙ্কের পরিবেশে তারাও ভাবতে শুরু করে যে তারাও পুফি শব্দটা শুনছে বা কিছু একটা অদ্ভুত অনুভব করছে। গুজব যেভাবে ছড়ায়, ভয় তার চেয়েও দ্রুত ছড়াতে পারে।
হুম।
শেষ পর্যন্ত কি হলো এই ভয়ঙ্কর পরিকল্পনার? ওয়াহিদ কি ধরা পড়ল?
মিসির আলির যুক্তিবাদী বিশ্লেষণ আর তদন্তে ওয়াহিদের সব জারিজুরি ফাঁস হয়ে যায়। সে ধরা পড়ে প্রায়, কিন্তু শেষ মুহূর্তে পালিয়ে যেতে সক্ষম হয়।
পালিয়ে গেল, হ্যাঁ। তবে শেষ রক্ষা হয় না। কাহিনীর একেবারে ক্লাইম্যাক্সে নিজের তৈরি করা ভয় আর মানসিক চাপের শিকার হয়েই মানে উন্মত্ত অবস্থায় সে ছাদ থেকে পড়ে মারা যায়। এক ভয়ঙ্কর চক্রের ভয়ঙ্কর পরিসমাপ্তি।
আয়রনিক। আর ওই তেজস্ক্রিয় আংটিটার কি হল?
পুলিশ আর বিশেষজ্ঞরা পরীক্ষা করে নিশ্চিত হন যে আংটির পাথরটা আসলেই বিপজ্জনক মাত্রায় তেজস্ক্রিয় ছিল। বছরের পর বছর ধরে ওটা নীরবে ক্ষতি করে গেছে পুরো এলাকাটাকে, মানে জোয়ারদার বাড়ি আর আশেপাশের এলাকাকে। এক্সপোজার জোন বা ঝুঁকিপূর্ণ এলাকা হিসাবে ঘোষণা করা হয়, আর আংটিটা গবেষণার জন্য সরকারি ল্যাবে পাঠিয়ে দেওয়া হয়।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়ালো ভয় বনাম যুক্তি, কুসংস্কার বনাম বিজ্ঞান, আর সবচেয়ে বড় কথা, বিজ্ঞানের অপব্যবহারের একটা ভয়ঙ্কর চিত্র।
একদম। মিসির আলি যেমনটা বলেন, পুফি শব্দটা আসলে ভয় সৃষ্ট অনুরণন। উপন্যাসটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ভয়কে পুঁজি করে ব্যবসা কতটা অমানবিক হতে পারে।
হুম হুমায়ূন আহমেদ এখানে একটা দারুণ প্রশ্ন তুলেছেন কিন্তু। ভয় কি আসলেই বাইরের কোনো বস্তু বা ঘটনার মধ্যে থাকে, নাকি আমাদের ভেতরেই এর জন্ম? ওই আংটি বা ফেরেট না থাকলেও কি ভয় থাকত না?
এটাই হয়তো মূল কথা। বাইরের ঘটনাগুলো, ওই আংটি, ফেরেট, ওয়াহিদের ষড়যন্ত্র, এগুলো অনুঘটক মাত্র। আসল ভয় বা মুক্তি দুটোই থাকে মানুষের মনে। ওয়াহিদের মতো লোকেরা সেই ভয়টাকে ব্যবহার করে নিজেদের স্বার্থে, আর মিসির আলীরা সেই ভয়কে জয় করাতে শেখায় যুক্তি দিয়ে।
সত্যি, গল্পটা শেষ হলেও একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমাদের মনের গভীরে যে ভয়গুলো থাকে, সেগুলো কি কোনো আংটি বা পুফি শব্দের জন্য অপেক্ষা করে, নাকি সেগুলো সবসময় আমাদের সঙ্গী, শুধু সুযোগের অপেক্ষায় থাকে? হয়তো এটাই আমাদের সবার জন্য একটু ভাবনার বিষয়।
হুম, ঠিক তাই। ভয়কে সঙ্গী করে গল্প হয়, কিন্তু ভয়কে ব্যবসায় পরিণত করলেই সেটা ট্র্যাজেডি হয়ে দাঁড়ায়।